নমস্কার, আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে স্পেশাল ভিডিওটা শুরু করছি। আমার পিছনে দেখতে পাচ্ছ কামাখ্যা মন্দির রয়েছে, আর আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে জুন। আগামীকাল হচ্ছে বাইশে জুন। বাইশে জুন থেকে অম্বুবাচী স্টার্ট হচ্ছে। আর আজকে তো কিছুই নয় ভিড়ের, কালকে থেকে মারাত্মক ভিড় শুরু হবে। আর সেই ভিড়ের মধ্যে তো ভিডিও করা সম্ভব নয়, আর ভিড়ের চাপাচাপিতে কী অবস্থা হবে জানি না। আসার ইচ্ছে তো ছিল অম্বুবাচী চলাকালীন, কিন্তু এলাম আজকে অম্বুবাচীর প্রস্তুতি দেখার জন্য। আর সেই সাথে তোমাদের কাছে তুলে ধরছি অম্বুবাচীর প্রস্তুতি কামাখ্যা মন্দিরে কী ধরনের হচ্ছে। আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর মনে ভক্তি নিয়ে দেখো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
প্রকৃতির সাথে মানুষের যোগ সৃষ্টির আদি থেকেই। এমনকি প্রকৃতিকে মানুষ দেবদেবী রূপে উপাসনাও করে থাকে। শুধু দেবতা বা দেবীই নন, নানা ধর্মীয় রীতি রেওয়াজের সঙ্গে প্রকৃতির উপাসনা জড়িয়ে আছে। এমনই একটি ধর্মীয় অনুষ্ঠান হলো অম্বুবাচী। প্রাচীন মত অনুযায়ী অম্বুবাচীর সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন। সুজলা সুফলা আমাদের এই পৃথিবীকে আমরা মা বলে সম্বোধন করি, কারণ তিনি সকল প্রাণের জন্মদাত্রী। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তিনটি পদের শেষে চতুর্থ পদে সূর্য যখন মিথুন রাশিতে প্রবেশ করে তখন ধরিত্রী ঋতুমতী হন। এই সময়টিকে বলা হয় অম্বুবাচী। অম্বুবাচীর তিন দিন কোনো কৃষিকাজ করা হয় না। যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি বন্ধ রাখা হয়। অম্বুবাচী উপলক্ষে কামাখ্যা মন্দিরে এখন সাজো সাজো রব। চতুর্দিকে বাঁশ খাটানো হয়েছে এবং প্রচুর পুলিশ এবং মিলিটারি মোতায়েন রয়েছে রক্ষণাবেক্ষণের জন্য। আসাম রাজ্যের নীলাচল পাহাড়ে অবস্থিত এই কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে আবাল বৃদ্ধ বনিতার ভিড় কিন্তু জমে উঠেছে। জরুরিকালীন বিদ্যুৎ নিয়ন্ত্রণ কক্ষ থেকে শুরু করে ভক্তগণের জন্য জলসত্র, বিশ্রামক্ষেত্র ইত্যাদি তৈরির কাজ জোর কদমে চলছে।
একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম কামাখ্যা মন্দিরে উল্লেখযোগ্যভাবে অম্বুবাচী পালিত হয়। অম্বুবাচীর তিন দিন শেষে এই মন্দিরে বিরাট মেলা বসে। লক্ষাধিক পুণ্যার্থী ছাড়াও অসংখ্য সন্ন্যাসী, তান্ত্রিক এই মন্দিরে ভিড় জমান। কালিকা পুরাণ অনুযায়ী দেবী কামাখ্যা হলেন দেবী মহামায়া, যার কৃপায় ভগবান বিষ্ণু মধুকৈটভকে বধ করেছিলেন। কালিকা পুরাণে কিন্তু কামাখ্যা পীঠকে কুব্জিকা পীঠ বলে সম্বোধন করা হয়েছে। দেবী মহামায়া পাঁচ রূপে রয়েছেন কামাখ্যা মন্দিরে। তারা হলেন কামাখ্যা, ত্রিপুরা, কামেশ্বরী, শিবা এবং সারদা।
কামাখ্যা কুণ্ডটা এখান থেকে দেখা যাচ্ছে। পুণ্যার্থী যারা, তারা এই কুণ্ডতে স্নান করছে দেখতে পাচ্ছ। কদিন আগেই আমরা কামাখ্যা থেকে ঘুরে গেছি, তখন কিন্তু এতটা ভিড় ছিল না। যেহেতু অম্বুবাচী শুরু হচ্ছে কাল থেকে, আজকে থেকেই প্রচুর দর্শনার্থীদের ভিড় শুরু হয়ে গেছে অলরেডি। আর এই যে কুণ্ডটা দেখছো, এতে কিন্তু প্রচুর বড় বড় কচ্ছপ রয়েছে। দেখে বিশ্বাস হয় না এত ছোট একটা কুণ্ডের মধ্যে অত বড় বড় সাইজের কচ্ছপ আছে।
শিবপুরাণ সহ একাধিক পুরাণ অনুযায়ী রাজা দক্ষের কন্যা সতীর সঙ্গে শিবের বিবাহে রাজা দক্ষ রাজি না থাকলেও প্রজাপতি ব্রহ্মার কথায় তিনি রাজি হয়েছিলেন। একবার রাজা দক্ষ মহাযজ্ঞের আয়োজন করেন। সেখানে সকল দেবতারা হাজির হয়েছিলেন, কেবল শিব সতীকে রাজা দক্ষ নিমন্ত্রণ করেননি। অন্যদিকে মাতা সতী যখন জানতে পারলেন তার পিতা যজ্ঞের আয়োজন করেছেন, তখন তিনি সেখানে যাবার জন্য ইচ্ছে প্রকাশ করলেন। মহাদেব বললেন, বিনা নিমন্ত্রণে সেখানে না যাওয়াই ভালো। অনেক বোঝানোর পরেও যখন দেবী সতী যাওয়ার জন্য জেদ করতে থাকেন, তখন বাধ্য হয়ে মহাদেব তাকে যাওয়ার অনুমতি দিলেন। বিনা নিমন্ত্রণে পৌঁছে যাওয়ায় রাজা মাতা সতীকে নানান কটূক্তি করলেন এবং মহাদেবের নামেও নানান খারাপ কথা বলতে থাকলেন সকলের সম্মুখে। নিজের বাবার মুখে স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দিলেন। সতীর দেহত্যাগের কথা শুনে মহাদেব যজ্ঞস্থলে উপস্থিত হলেন। প্রাণহীন সতীর দেহ কোলে তুলে নিলেন তিনি। যিনি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের দেবতা, তিনি শোকে মুহ্যমান হয়ে পড়লেন। প্রবল ক্রোধে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁপিয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয়ঙ্কর নৃত্য শুরু করলেন। সৃষ্টির বিপর্যয় আশঙ্কা করে ভগবান বিষ্ণু নিজের সুদর্শন চক্রের দ্বারা দেবী সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করলেন। মাতা সতীর দেহের অংশগুলি যেখানে যেখানে পড়ল সেখানে এক একটি তীর্থস্থান গড়ে উঠল। এভাবেই একান্ন শক্তিপীঠ স্থাপন হলো।
এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য লাইন পড়ে, এখনও লাইন আছে। কামাখ্যা মন্দিরের ডিটেলস ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি। গুয়াহাটি শহরে আসার সাথে সাথেই প্রথম দিনেই আমি কামাখ্যা মন্দিরে ঘুরে গেছি। এখানে কোথায় ভোগ প্রসাদ পাবে, ভিআইপি লাইনের জন্য তোমাদের কত টাকা পে করতে হবে, কিভাবে আসবে এখানে, সমস্ত কিছু ডিটেলসে আছে। যদি ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। গুয়াহাটি ট্যুর ভ্লগ ডে ওয়ানের যে ভিডিওটা আছে সেখানেই কামাখ্যা মন্দিরের ভিডিও তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে মূল মন্দির, এখানেই পুজো দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। এই দিকটাই হচ্ছে বলির ঘর।
দেবী সতীর যোনিদেশ পড়েছিল এই কামাখ্যাতে। স্থানীয় মতানুযায়ী মা কামাখ্যা অম্বুবাচীর এই তিন দিন ঋতুমতী হন। এই তিন দিন মন্দিরের সকল দরজা বন্ধ থাকে। দেবীকে ঢেকে রাখা হয় লাল কাপড়ে।
অলৌকিকভাবে মন্দিরের গর্ভগৃহ থেকে লাল তরল নিঃসৃত হয়। রহস্যজনকভাবে মন্দিরের পার্শ্ববর্তী ব্রহ্মপুত্রের জল গাঢ় লাল রঙের হয়ে যায়।
এই যে এই জায়গাটায় লাইন দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই রাউন্ড রাউন্ড করে সেই ওপর থেকে ঘুরে এসছে। ওপর থেকে ঘুরতে ঘুরতে রাউন্ড শেপ করে করে এসে এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। অনেকটাই সময় লেগে যায়। যদি তোমরা কামাখ্যা মন্দিরে পুজো দিতে চাও তাহলে একদম ভোর রাতে চলে আসবে, তাহলে তোমাদের পুজোটা তাড়াতাড়ি কমপ্লিট হতে পারে।
অম্বুবাচী চলাকালীন ব্রহ্মপুত্রের যে জল গাঢ় লাল রঙের হয়ে গিয়েছিল, অম্বুবাচীর পরে তা আবার হয়ে যায় স্বাভাবিক। এই তিন দিন পর মন্দিরের দরজা পুনরায় খুলে দেওয়া হয়। অম্বুবাচীর লাল কাপড় ভক্তগণ ভক্তি ভরে ক্রয় করেন। শত সহস্র বছর ধরে এইভাবেই পালিত হয়ে আসছে কামাখ্যা মন্দিরের অম্বুবাচী।
এখানে গণেশজি আছেন, আর ওনার পায়ে সবাই এখানে প্রণাম করে টাকা চিপকে দিয়ে যায়। একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠই হলো এই কামাখ্যা মন্দির। এখানের মাহাত্ম্য বুঝতে গেলে এখানে অবশ্যই আসতে হবে, নয়তো বোঝা সম্ভব না। আর বহু ভাগ্য করে পৃথিবীতে জন্মেছি, সেজন্য অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে পদার্পণ করতে পেরেছি এবং দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি। এই মন্দিরে এলে যেতে যে ইচ্ছা করবে না এটা খুবই স্বাভাবিক, তবুও আমাদের যেতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। পরের ভিডিও তো তোমাদের দিতেই হবে, এছাড়া আমাদের জীবনের পথে, গন্তব্যের পথেও আমাদের এক পা এক পা করে এগোতে হবে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, আর জানিও কামাখ্যা মন্দিরের অম্বুবাচীর প্রস্তুতির ভিডিও তোমাদের কীরকম লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন খুব ভালো থেকো। টাটা।